আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
হে মহান সৃষ্টিকর্তা, তুমি আগেই অবগত আছো এই স্থানে।
আসলে আমাদের দেওয়ার মতো কিছু নেই।
করেন না আবার।
শাখার মাধ্যমে আজকে যেভাবে আমরা এই সম্মেলন এবং নির্বাচন আজকে যেভাবে ঐতিহাসিকভাবে আমরা করতে পারছি, এটা কিন্তু আমাদের জন্য একটা ইতিহাস মনে হয়। অনেক শাখায় সব সময় কিন্তু এই ধরনের ঘটা করে আমরা এই সাংগঠনিক নির্বাচন বিভিন্নভাবে আমরা পরাজিতকে আমরা অনেক সময় ঘৃণার চোখে দেখে প্রতিহিংসার বশীভূত হয়ে আমরা অনেক সময় আমরা জানেন।
আপনারা আমাকে পাবেন, বর্তমান কমিটিকে পাবেন। বর্তমান কমিটিতে যারা আছে, কিছুক্ষণের মধ্যে আমাদের সভাপতি এবং সেক্রেটারি মহোদয় ডিক্লারেশন দিবেন। কোনো কার্পণ্য করবো না। তারপরে থানা পুলিশের কিন্তু টাকা পয়সা মানে লাগলেও এত লাগে না। জিডি করতে কয় টাকা লাগে?
1 টাকাও লাগে না।
লাগে?
না।
হিসাবে?
লাগে না,
লাগে না। ইয়া জিডি করবে, জিডি না করে।
এবং প্রধান রাজনৈতিক উৎস এবং আমাদের এই টিডব্লিউএ প্রধান এজেন্ডা, আমরা যে ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করছি, এটার প্রধান উদ্দেশ্য হলো যে এই বাংলাদেশে আমরা যেন শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারি, এই দেশের উন্নয়ন।
মধ্যে কালো কাপড়ে ঘেরা এলদা সঙ্গে আমার সারাদিনের রুটিন মাফিক কাজ করতে হয়। এই যদি হয়, তাহলে আমাদের মধ্যে যদি একতা না থাকে, তাহলে কিন্তু আমাদের কাজকর্মে উন্নতি করতে পারবো না, অগ্রসর হতে পারবো না। আমার মনে হয়
না, ট্রাইবাল ওয়েলফেয়ার এসোসিয়েশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং সামাজিক সংগঠন। এই সংগঠন সবসময় সমাজের আদিবাসীদের অধিকার আদায়ে, আদিবাসীদের ভূমি নিয়ে, আদিবাসীদের উত্তরাধিকার আইন নিয়ে কাজ করে এবং যে কোনো ধরনের সালিশ, হ্যাঁ, এগুলো নিয়ে আমরা কাজ করি। শান্তি শৃঙ্খলা রক্ষায় সরকারকে আমরা সাহায্য করি, সরকারের সাথে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে আমরা কাজ করি। তাহলে সেই ক্ষেত্রে এই সংগঠন কিন্তু কখনোই আমরা রাজনৈতিক পরিচয় আমাদের নাই।
আচ্ছা, যাই হোক, আমাদের
চেয়ারম্যানকে হস্তান্তর করবেন। আজকে থেকে চিঠির মাধ্যমে ওনারা কার্যত ক্ষমতায়ন হিসেবে বা দায়িত্ব।
এবার যাচ্ছেন এই যে আমাদের অবসরপ্রাপ্ত জেলা জাজ যিনি জগদীশ বর্মন, তিনি।